জীবনের বড় পরীক্ষা মাধ্যমিক শুরু হচ্ছে 10ই ফেব্রুয়ারি থেকে, মাধ্যমিক 2025। এবং যেমনটা আমরা দেখাচ্ছি এই মুহূর্তে আমি যেখানে রয়েছি সেটি হচ্ছে Howrah ঝাপড়দহ ডিউক ইনস্টিটিউশন। এই ইনস্টিটিউশনেও কিন্তু প্রত্যেকটি জায়গার মতোই একেবারেই কড়া নিরাপত্তার চাদরে মুলে ফেলা হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু ছাত্রছাত্রীরা আসতে শুরু করেছে। যদিও ছাত্রছাত্রীদের স্কুলের গেটে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, একেবারেই রাস্তার বিপরীত দিকে কিন্তু তাদেরকে অপেক্ষা করতে বলা হয়েছে। একটি স্কুল সংলগ্ন মাঠ রয়েছে, সেই মাঠেই তারা অপেক্ষা করছে এবং সেখানেই কিন্তু তাদের একটি তাদের যে সিট নাম্বার, অর্থাৎ বিদ্যালয়ের ভেতরে ঢুকে যাতে তাদের কোনো সমস্যা না হয় তাদের সিট খুঁজে বের করতে, সেই সমস্ত দিকে লক্ষ্য রেখে কিন্তু তাদের সিট নাম্বার এবং কোন ঘরে তাদের সিট পড়েছে সেই সমস্তই কিন্তু এই যেখানে তারা অপেক্ষা করছে সেই অপেক্ষারত জায়গাতে দিয়ে দেওয়া রয়েছে, যাতে তারা আগে থেকেই সেই তাদের সিট নাম্বার জানতে পেরে যায়। এবং আমরা বিদ্যালয়ের সূত্রে যেমনটা খবর পাচ্ছি যে এই বিদ্যালয়ে কিন্তু প্রায় 4টি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সিট পড়েছে এবং প্রায় 449 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। যেমনটা বিদ্যালয় সূত্রে খবর যে পর্ষদের যে সমস্ত নিয়মাবলী, পর্ষদ যে নির্দেশিকা দিয়ে দিয়েছে সেই নির্দেশিকা মেনেই কিন্তু এই বিদ্যালয়ে সব রকমভাবে ব্যবস্থা করা হয়েছে পরীক্ষার। যেমন রয়েছে সিসিটিভি ক্যামেরা, সেরকমই রয়েছে ছাত্রছাত্রীরা যদি অসুস্থ হয়ে পড়ে, পরীক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়লে সিক রুম এবং পাশাপাশি বিশেষ বিশেষ প্রয়োজনে যে অসুস্থ হলে বা মাদার কেয়ার বা অর্থাৎ কোনো পরীক্ষার্থী যদি সন্তান সম্ভবা হয় বা তার যদি কোনো সন্তান থেকে থাকে তাহলে তার জন্য যদি বিশেষ কোনো প্রয়োজনীয়তা যেগুলো দরকার সেই সমস্ত ব্যবস্থা কিন্তু বিদ্যালয়ে রয়েছে, এমনটাই কিন্তু বিদ্যালয় সূত্রে খবর। পাশাপাশি তারা যেটা জানাচ্ছেন যে এই বিদ্যালয়ে কিন্তু প্রশাসন যে বিষয়টার উপরে এবারে বিশেষভাবে নজর দিয়েছে সেটা হচ্ছে ইলেকট্রনিক গ্যাজেট, অর্থাৎ কোনো রকমভাবেই কোনো পরীক্ষার্থী কোনো ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে ঢুকতে পারবে না পরীক্ষা কেন্দ্রে, এমনটাই কিন্তু বলা হয়েছিল, পর্ষদের নির্দেশিকা ছিল। এবং সেই মেনেই কিন্তু বিদ্যালয় যেটা জানাচ্ছে যে পরীক্ষার হলে ঢোকার আগেই গেটেই কিন্তু তাদের সর্বতোভাবে পরীক্ষা করা হবে যাতে তারা কোনো ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে পরীক্ষা কেন্দ্রে না ঢুকতে পারে। এবং যদি ঢুকেও পড়ে ভুলবশত সেক্ষেত্রেও পরীক্ষা যে হল সেই হলের বাইরেই একটি টেবিলের ব্যবস্থা করা হয়েছে, সেই টেবিলে তারা তাদের যা যাবতীয় স্মার্টফোন থেকে ইলেকট্রনিক গ্যাজেট যা তারা নিয়ে আসবে তারা সেখানে জমা করতে পারবে, এমনটাই কিন্তু জানাচ্ছে বিদ্যালয়ের যারা রয়েছেন দায়িত্বে পরীক্ষার তারা। এবং সেই সঙ্গে আরও যে বিষয়টা, এই Howrah জেলার যে প্রশাসনিক দফতর বা জেলা প্রশাসন কিন্তু মাধ্যমিক পরীক্ষার যে ব্যবস্থা কড়া ব্যবস্থা নিয়েছে, বিশেষত যে ঘিঞ্জি এলাকাগুলো রয়েছেন এবং বিশেষত মাকড়দহ রোড থেকে শুরু করে আন্দুল রোড, বেনারস রোড, এই যে ঘিঞ্জি রোডগুলো রয়েছে সেই রোডে কিন্তু যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। আমি এই বিদ্যালয়ের সামনেও একবার দেখাবো, কিন্তু প্রশাসনের কর্তারা রয়েছেন, তারা কিন্তু একেবারেই যান চলাচল নিয়ন্ত্রণ করছেন এবং যে সমস্ত বিদ্যালয়ের পরীক্ষার্থীরা আসছে তারা স্কুলের সামনে দাঁড়াচ্ছে, তাদের কিন্তু যথাযথভাবে তারা রাস্তার গাড়ি কন্ট্রোল করে কিন্তু তাদেরকে যেখানে অপেক্ষারত জায়গা সেই জায়গায় কিন্তু তারা পাঠিয়ে দিচ্ছেন।
পর্ষদের নিয়ম মেনেই কিন্তু যে নির্দেশিকা ছিল যে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে ঢোকার সময় পাবে সকাল 9:45, সেই সময় মেনেই কিন্তু এই মুহূর্তে ছাত্রছাত্রীদেরকে একেবারেই প্রপার যে একেবারেই যে অ্যাডমিট কার্ড এবং সেই সঙ্গে যে বোর্ড এবং যা যা নিয়ে তারা পরীক্ষার হলে ঢুকতে পারবে সেই বিষয়গুলো একেবারেই যথাযথভাবে চেক করে শিক্ষকরা রয়েছেন, যারা ইনভিজিলেটর রয়েছেন, প্রত্যেকে কিন্তু একেবারেই চেক করে ছাত্রছাত্রীদের পরীক্ষা কেন্দ্রে ঢোকাচ্ছেন এবং সর্বতোভাবেই প্রশাসনিক সহায়তা এবং সেই সঙ্গে পর্ষদের যে নির্দেশিকা, সেই নির্দেশিকা মেনেই কিন্তু ঝাঁপড়দহ ডিউক ইনস্টিটিউশনে শুরু হচ্ছে মাধ্যমিক 2025-এর পরীক্ষা।